আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে চলে এসেছি ছোট বড় সকলের পছন্দের মজাদার নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। আর এই নাস্তাটির নাম হচ্ছে chicken butterfly. আলু আর চিকেনের তৈরি এই নাস্তাটা ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করে। তো এজন্য এখানে আমি কিউব করে কেটে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসের মধ্যে কিন্তু কোনো হাড্ডি নেই। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো ও সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো আদা রসুন পেস্ট একসাথে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টক দই। এখন এই সব উপকরণের সাথে এই চিকেনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা দশ মিনিটের জন্য কিন্তু এটাকে রেস্টে রেখে দেব। তো এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটার খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এই একটা আলু দিয়ে কিন্তু আমাদের অনেকগুলো chicken butterfly তৈরি হবে। এই আলুটাকে এই যে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে এটাকে কীরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন এই লবণ পানির মধ্যে আলুটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এতে এই আলুটা কিন্তু অনেক বেশি নরম ও সফট হবে। এই যে ফিরে আসলাম দশ মিনিট পরে, আর দেখেই বুঝতে পারছেন যে আলুটা কতটা নরম ও সফট হয়েছে। এখন এই পানি থেকে আমি আলুটাকে ভালোভাবে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে আলুর গায়ে যে এক্সট্রা পানিটা থাকবে সেই পানিটা আমরা এরকম টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেব। আপনারা চাইলে কোনো সুতি কাপড় দিয়েও এই পানিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন। অর্থাৎ এই আলুর গায়ে যেন কোনো রকম পানি না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে আমি কিছু টুথপিক নিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি এক পিস করে এইভাবে আলু নিয়ে নেব। আর এই আলুর মাঝ বরাবর এরকম এক পিস করে চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে দেওয়ার পর টুথপিক দিয়ে এই আলু আর চিকেন একসাথে আমি এইভাবে গেঁথে দেব। আর এইভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা chicken butterfly তৈরি করে নেব। তো আপনাদের আর একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এখানে কিন্তু অবশ্যই হাড্ডি ছাড়া চিকেনটা নিতে হবে, এতে কিন্তু আপনারা খুব সহজে আলুর সাথে চিকেনটা গেঁথে নিতে পারবেন। তো সবগুলো chicken butterfly তৈরি। এখন গরম তেলের মধ্যে আমরা এটাকে ভেজে নেব। তো তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে কিন্তু একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেন আর আলু দিয়ে তৈরি এই নাস্তাটা, এজন্য কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করবে। আর চুলার হিট মিডিয়াম রেখেই কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। আর চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নিলেই কিন্তু এটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। যেহেতু এটা হাড্ডি ছাড়া মুরগির বুকের মাংস, তাই খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর আলুটাও কিন্তু অনেকটা পাতলা করে কাটা, তাই এটাও কিন্তু হতে তেমন সময় লাগবে না। তো এর মধ্যে আমাদের কিন্তু চিকেন বাটারফ্লাইটা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে ঝটপট এই মজাদার নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আর এরকম নাস্তা পেলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, আর টমেটো কেচাপ দিয়ে খেতে এটা আরও দুর্দান্ত লাগে। তো একটা chicken butterfly আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে ভেতরের চিকেনটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর নিজেরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও এই chicken butterfly খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।